আর আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন, মাঠ করবেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন, আপনাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমাদের কাছে আনসার ব্যাটালিয়নের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমাদের কাছে রয়েছে, যে সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তাছাড়া পূর্বের বছরে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু একদম উত্তর সহ আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখতে পারবেন কোটা সংস্কার আন্দোলন বা জুলাই অভ্যুত্থান নিয়ে আরও একটি সাজেশন রয়েছে, যেই সাজেশনটা কিনা এই সময়ের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। এবং আনসার ব্যাটালিয়নে কিন্তু ভাইবার প্রস্তুতি স্বরূপ নমুনা ভাইবাও কিন্তু এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো যারা আমাদের এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশন মূল্য কিন্তু বন্ধুরা মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশ বা নগদে ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশন দুটির পিডিএফ দিয়ে দিব।